বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই একটা মনের কষ্ট নিয়ে হাজির হয়েছি, তা আপনাদের কাছে তুলে ধরব। তার আগে একটু জবনিকা টানতে চাই। বিগত সরকারের আমলে যখন শিক্ষকদের অধিকার নিয়ে কথা বলতাম, শিক্ষকরা যখন নির্যাতিত হতো তার প্রতিবাদ করতাম, এমনই কিছু ঘটনা তৎকালীন সরকারে থাকা অবস্থায় আমাদের প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি একদিন আমাকে ডেকে নিয়ে যায় এবং নিয়ে বলে যে, ফরিদ সাহেব, আপনার নামে অনেক রিপোর্ট এসেছে আমার কাছে, আপনি সরকার বিরোধী কথা বলেন, আপনি রাষ্ট্রবিরোধী কথা বলেন, পরবর্তীতে যদি এই ধরনের কোনো রিপোর্ট আসে আমি কিন্তু আপনাকে শোকজ করব। তখন আমি বললাম যে স্যার হ্যাঁ আপনি পারবেন, কারণ সরকারি ব্যবস্থাপনায় আপনাকে এমন একটা ক্ষমতায় রেখেছে। তবে আমি আপনাকে স্পষ্ট করতে চাই, আমি কখনোই রাষ্ট্রবিরোধী কথা বলি না, আমি কখনোই সরকার বিরোধী কথা বলি না, আমি শুধু শিক্ষকদের পক্ষে কথা বলি, অবহেলিত নিষ্পেষিত শিক্ষকদের অধিকার নিয়ে কথা বলি। তখন বলল যে দুনিয়ার মধ্যে কি আপনিই একজন ব্যক্তি শুধু শিক্ষকদের অধিকার নিয়ে কথা বলেন, আপনার নাম আসে কেন, অন্যদের নাম আসে না কেন? যাই হোক, তখন মাথা নিচু করে কথাগুলো শুনতে হয়েছিল। তারপরেও আমার মুখ থেমে থাকে নাই, আর এখন তো থেমে থাকার কোনো প্রশ্নই আসে না। সম্মানিত দর্শক শ্রোতা, যে কথা বলছিলাম, চট্টগ্রামের সীতাকুণ্ড এলাকায় একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ওনার নাম হলো কান্তিলাল আচার্য। পঁয়ত্রিশ বৎসর যাবৎ যিনি জীবন যৌবন উজাড় করে সেই প্রতিষ্ঠানে জাতি বিনির্মাণে নিয়োজিত ছিলেন, সেই শিক্ষককে জোর করে পদত্যাগ করানো হয়েছে। কেন, কি কারণে, আসেন একটু ব্যাখ্যায় যাই। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আমাদের আশার আলোটা আরও বেশি দেখা দিয়েছিল। আমরা আশায় বুক বেঁধে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা বলেন, সমন্বয়ক বলেন, সবার সাথে আমরা কথা বলেছি, সমন্বয়কদের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলেছি, ব্রিটিশ শাসিত ম্যানেজিং কমিটি প্রথার সুবিধা অসুবিধা তুলে ধরেছি, প্রতিষ্ঠান প্রধান সহপ্রধান পদগুলো যে বিক্রি হয় এবং প্রতিষ্ঠান প্রধান যে নিলামে বিক্রি হয়, এই বিষয়গুলো তাদের কাছে তুলে ধরেছি। তারা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে এবং মাননীয় শিক্ষা উপদেষ্টাকেও কিন্তু এই কথাগুলো জানানো হয়েছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা তখন সিদ্ধান্ত নেয় যে আর এই এলাকার পেশি শক্তিওয়ালা লোকের হাতে কোনো স্কুলের ক্ষমতা থাকবে না, আমরা এই ক্ষমতাটা বিকেন্দ্রীকরণ করে ডিসি এবং ইউনুদের হাতে দিয়ে দিব। যেই কথা সেই কাজ, তাই দেওয়া হয়েছিল। বিশেষ করে প্রতিষ্ঠান প্রধানরা একটু হাফ ছেড়ে বেঁচেছিল, কিন্তু কিছু কিছু জায়গায় ইউনুরা অতি মুসল্লিগিরি দেখাতে যেয়ে প্রতিষ্ঠানের আয় থেকে শিক্ষকরা বেতন পায়, সেই বেতন বিলে ওনারা স্বাক্ষর দেন না। ওনারা প্রশ্ন তুলেন যে আপনারা দুই জায়গা থেকে কিভাবে বেতন পান, আমাকে কাগজ দেখান, তারপর আমি সই করব। যাক, সেই তর্কে পরে গেলাম যে শিক্ষকরা কত টাকা বেতন পা বা প্রতিষ্ঠানই কত দেয়, সরকারি বা কত দেয়, এটা কিন্তু আমাদের সকলেরই জানা, সেই তর্কে পরে গেলাম। তারপর যখন এই সমস্যা দেখা দিল, আমাদের মধ্য থেকেই একটা রাজনৈতিক দলের একজন শিক্ষক নেতা সরাসরি মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে গিয়ে বলেন যে তারা হলো স্বৈর শাসকের দূষর, এই ডিসি ইউনুরা শিক্ষকদেরকে হেনস্থা করতেছে, শিক্ষকরা বলতেছে যে আগে সরকারি ভালো ছিল, আপনি তড়িঘড়ি করে এই কমিটি প্রথা বাতিল করেন, অ্যাডহক কমিটি দেন এবং কিছুদিন পর নিয়মিত কমিটি দিলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তখন মাননীয় শিক্ষা উপদেষ্টা সেই নেতার কথার পরিপ্রেক্ষিতে উনি কিন্তু ডিসি এবং ইউনু থেকে কাজগুলো সরিয়ে নিয়ে এসে অ্যাডহক কমিটির প্রজ্ঞাপন জারি করেন, যা আপনারা দেখেছেন অধিকাংশ প্রতিষ্ঠানই অ্যাডহক কমিটি গঠিত হয়েছে। এবার অ্যাডহক কমিটি গঠন করতে যেয়ে সীতাকুণ্ড এলাকার ভাটিয়ারি হাজী তোবারক আলী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি গঠন করা হয় জামাত ইসলামের একজন নেতার জামাত ইসলামের একজন নেতাকে দিয়ে। তারপর বিএনপি বা তার অঙ্গ সংগঠন তা মেনে নিতে পারে নাই, ফলে তারা এখানে বিরূপ মনোভাব পোষণ করেন এবং গত ষোলো তারিখ অর্থাৎ বৃহস্পতিবারে তারা স্কুল মাঠে যেয়ে ককটেল ফাটা এবং জোর করে সেই প্রতিষ্ঠান প্রধানকে পদত্যাগে বাধ্য করে। প্রথমত তারা লিখে নিয়ে যায় যে আমি অনিয়ম এবং দুর্নীতির সাথে জড়িত আছি, এই জন্য আমি পদত্যাগ করছি। তখন সেই প্রধান শিক্ষক কান্তিলাল আচার্য স্যার উনি বলছেন যে না, আমি কোনো দুর্নীতিতে জড়িত না, এই কাগজে আমি সাইন করব না। তখন পরবর্তীতে আবার নতুন করে কাগজ লিখে নিয়ে আসে, আমি স্বেচ্ছায় পদত্যাগ করলাম। তখন উনি পদত্যাগ করলে তাকে ওই এলাকার সাবেক চেয়ারম্যান ওনার গাড়ি দিয়ে সেফ এক্সিট করে নিয়ে যান সেই প্রতিষ্ঠান প্রধানকে। আসেন এবার আমরা কেন বলেছিলাম যে ব্রিটিশ শাসিত ম্যানেজিং কমিটি প্রথা আমরা চাই না। একজন প্রতিষ্ঠান প্রধান পঁয়ত্রিশ বছর যাবৎ একটা প্রতিষ্ঠানে থাকলে উনি কি না করেছেন সেই প্রতিষ্ঠানের জন্য, সেই প্রতিষ্ঠান প্রধানকে আজকে ক্ষমতার পালাবদলের সাথে সাথে এভাবে অপমানিত হয়ে প্রতিষ্ঠান থেকে বের হতে হবে, এটা আমরা কখনোই মেনে নিতে পারি না। আর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি এবং যথাযথ কর্তা ব্যক্তিদেরকে খতিয়ে দেখার অনুরোধ করছি যে আপনারা অবশ্যই এই বিষয়টা খতিয়ে দেখবেন এবং সসম্মানে সেই প্রতিষ্ঠান প্রধানকে তার পদে বহাল আনার জন্য আপনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে কান্তিলাল আচার্য স্যারের তিনটা মেয়ে, এর সবার যে ছোট মেয়েটা, তার নাম হলো ভাবনা আচার্য। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে স্নাতকোত্তর এসে পড়াশোনা করেন। সে বাবার পদত্যাগের কারণে মনের ক্ষোভে এবং কষ্টে একটা ফেসবুক স্ট্যাটাস দেন। স্ট্যাটাসটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমার বাবা জনাব কান্তিলাল আচার্য, তিনি পঁয়ত্রিশ বছর ধরে ভাটিয়ারি হাজী তোবারক আলী উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করে আসছেন। গতকাল ষোলো চার দুই হাজার পঁচিশ তারিখে কোনো প্রামাণিক অভিযোগ ছাড়াই তাকে বলপূর্বক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের পদ থেকে পদত্যাগ করানো হয়েছে। বাবার অপরাধ কি, সমস্যাটাই বা কি, কিছুই বলা হয়নি। জানেন, স্কুলে ঝামেলা শুরুর আগেই বাবাকে বারণ করা হয়েছিল স্কুলে যেতে। বলা হয়েছিল স্কুলে গেলে অপমানিত হতে হবে। বাবা জবাবে বলেছিলেন, আমি কোনো অন্যায় করিনি, আমার কোনো অপরাধ নেই। যদি আমাকে পদ থেকে সরে যেতে বলে আমি নির্দ্বিধায় সরে যাব, তবু আমি স্কুলে যাব। আমি কেন পালিয়ে বেড়াবো? কেউ যদি আমার অপরাধ প্রমাণ করে দিতে পারে তাহলে আমি পদত্যাগ করব। পদত্যাগ করার আগেও স্কুলে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছিল, তবুও বাবা ছিলেন নির্ভীক। তাকে জোর করে একটি কাগজে সই করতে বলা হয়েছিল, যেখানে লেখা ছিল যে দুর্নীতির অভিযোগে স্বেচ্ছায় পদত্যাগ করছি। বাবা স্পষ্ট বলেছিলেন, আমি কোনো দুর্নীতি করিনি, এই পৃষ্ঠায় আমি সই করব না, আমি স্বাভাবিকভাবে পদত্যাগ করছি। সে সময় বাবাকে একদল মানুষ মারধরের চেষ্টা করছিল। পরে আরেকটি কাগজে লেখা হয়, ব্যক্তিগত কারণে পদত্যাগ করছি। কি চমৎকার, তাই না? আমার বাবা কত মানুষকে ঘরে বসিয়ে পড়িয়েছেন, কতজনকে বিনামূল্যে শিক্ষাদান করেছেন, কতজনকে ফি মওকুফ করেছেন। আজ সেই শিক্ষকের এই পরিণতি। বাবা এখন অসুস্থ। বিশ্বাস করুন, আমরা কেউই মেনে নিতে পারছি না যে পঁয়ত্রিশ বছর শিক্ষকতা করার পর একজন মানুষকে মানুষের এমন অপমানজনক পরিণতি হতে পারে। আপনারা এমন আচরণ করছেন যেন একজন জীবন্ত মানুষকে জীবন্ত কবর দেওয়া হয়েছে। এতদিন এতদিন অন্যদের সঙ্গে এমন ঘটনা ঘটতে দেখেছি, আজ আমার বাবার সঙ্গে ঘটল। জানেন, আমরা মেয়েরা বাবার অপমানের সেই ভিডিও দেখে রাতে ঘুমাতে পারছি না। ভাবুন, উনি শুধু একজন শিক্ষক নন, উনি আমাদের বাবা। আপনার বাবার সঙ্গে যদি এমনটা হতো, আপনি কেমন অনুভব করতেন? একজন শিক্ষকের এই অপমান পৃথিবীতে একমাত্র আমরা এই হীন মানসিকতার জাতি শিক্ষকদের এভাবে বারবার অপমান করি। আজ আমাদের সঙ্গে হয়েছে, কাল হয়তো এই এমনই এসে দাঁড়াবে আপনার জন্য। ঈশ্বর কাউকে ছেড়ে দেয় না ভাই, বিশ্বাস করুন। বাবার দীর্ঘশ্বাস, চোখে থাকা আতঙ্কের ছায়া, এগুলোর ফল কখনোই ভালো হয় না। ভাবনা আচার্য।
আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ব্রিটিশ শাসিত ম্যানেজিং কমিটি প্রথার বিলুপ্তি চাই। অন্তর্বর্তীকালীন সরকার সেই ব্যবস্থা গ্রহণ করুক, এমনটাই প্রত্যাশা।